কাস্টমাইজ প্রোডাক্টের একটা বেনিফিট কি জানেন? আপনি ঠিক যেভাবে চান ঠিক সেভাবে করিয়ে নিতে পারবেন। তো এই লাল টুকটুকে পরি সাজাতে আজকের এই প্রোডাক্টটি নিয়ে কিছু কথা বলবো। আর প্রোডাক্টটি যে অর্ডার করেছে তার চাহিদা, তার রুচি সব কিছু নিয়েই আজকে কথা বলবো। তো আজকের প্রোডাক্টটা সব বারবারই ভিডিও করার সময় দেখাচ্ছিলাম আর মনে হচ্ছিল কালারটা সঠিকভাবে আনতেই পারছি না, কেমন জানি ম্যাচ ম্যাচে একটা লাল কালার লাগতেছে এবং এর সৌন্দর্যটা ফুটিয়েই তুলতে পারছি না, একদম রঙে চটচটা হয়ে যাচ্ছে কালারটা। কিন্তু কোনোভাবে ভিডিওটা ক্লিয়ারলি আনতে পারছিলাম না, কিন্তু ড্রেসটা বাস্তবে আরও বেশি সুন্দর দেখতে। এই সাদা এবং রেডিস্ট কালারগুলো আসলে ভিডিওর মধ্যে আনতে গেলে একটু বেশি প্রবলেম হয়ে যায়, কারণ কালারগুলো বোঝানো যায় না। তো হ্যাঁ, কয়েকদিন যাবতেই বেবি ফ্রক নিয়ে কাজ করছি, বেবি ফ্রক কম্বো নিয়ে, যেখানে রয়েছে খুব সুন্দর সক্স এবং হেয়ার ব্যান্ড সহ একটা ম্যাচিং একটা ম্যাচিং ড্রেস, এবং সেই ড্রেসটা হচ্ছে কাস্টমাইজ করা। এবং এই ব্যান্ডগুলো দেখুন কতটা সফট এবং কতটা কোয়ালিটিফুল। এটা একদম চায়না থেকে ইম্পোর্ট করা, আমি বারবারই বলছি অরিজিনাল চায়নার প্রোডাক্ট, এবং সেটা আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন জিনিসের কোয়ালিটি, কারণ এর প্রত্যেকটা বাউন্ডিং এতটা সুন্দর এবং এর থিকনেস এবং সফটনেস প্রত্যেকটা বলবো একদম বেবিদের উপর ডিপেন্ড করে তৈরি করা। এবং এর সক্সগুলো দেখুন এত কিউট, ছোট বাবুদেরকে এত সুন্দর মানিয়ে যাবে এই সক্সগুলো। এবং এই সক্স প্রত্যেকটা সক্সের উল্টো পাশে কিন্তু সুন্দর করে মার্ক লাইন করা থাকবে এবং আপনি সক্সটা যে প্লেটের মধ্যে নেবেন সেখানেও মার্ক লাইন করা থাকবে। এবং এগুলো কিন্তু বাইরের কান্ট্রি ছাড়া সম্ভবই না এবং অরিজিনাল চায়না থেকে এগুলো ইম্পোর্ট করা। আমি যেহেতু সব ধরনের প্রোডাক্টই অরিজিনাল চায়না থেকে নিয়ে আসি, তো সেহেতু আর কোনো কথাই নেই। এবং এর সাথে ইচ্ছে করলে কাস্টমাইজ ছাড়াও ড্রেস আমি রাখতে পারতাম, তবে এই সক্স এবং হেয়ার ব্যান্ড দেখে আমার মনে হয়েছে যে আমি নিজের হাতে অনেক সুন্দর করে এর সাথে ম্যাচিং করে ড্রেস বানাবো। তো যাই হোক, এই ড্রেসটা যে অর্ডার করেছে তার মনের মাধুরী মিশিয়ে আমি ড্রেসটা তৈরি করানোর চেষ্টা করেছি, কারণ আসছে সামনে ঈদ, সে ঈদের শপিং করতে চাচ্ছে তার নিউ বর্ন বেবির জন্য। এবং সে আমাকে বলেছে আপু একটু গর্জিয়াস গাউন টাইপের ড্রেস চাই এবং অনেক রেড কালারের হবে ড্রেসটা, কিন্তু ড্রেসটার ভেতরটা কিন্তু অনেক সফট হতে হবে, কারণ আমার বেবিটা কেবলমাত্র হয়েছে এই এক মাস বয়স। তো এই জন্য ড্রেসটার ডিজাইন একদম শু এবং হেয়ার ব্যান্ডের সাথে ম্যাচিং করে রাখার চেষ্টা করেছি এবং ড্রেসটা অল ওভার কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা এবং এটা একদম বেবিকে ইচিং করবে না। তো সামনেই সামার চলে এসেছে, তাই সে চেয়েছে যেন একদমই স্লিপলেস থাকে ড্রেসটা এবং এটা যেন একটু বো কোয়ালিটির হয়। খুব বো জিনিসটা আজকাল খুব চলতেছে, তাই আমি দুইটা বুকে দিয়ে দিয়েছি এবং একটু হোয়াইট এবং রেডের মধ্যে কম্বিনেশন রাখার চেষ্টা করেছি। এবং খুব কাছ থেকে যদি দেখিয়ে দিই, এখানে কিন্তু একটা গ্লাভ ফলোয়ার দিয়েছি। এই ফ্লাওয়ারটা কিন্তু একদম গ্লাভ রেড গোলাপ, এটা বাস্তবে আরও বেশি সুন্দর লাগছিল, কিন্তু ভিডিওর মধ্যে না বোঝা যাচ্ছে না, একদম মিশে যাচ্ছে জামার কালারের সাথে। যাই হোক, এবং বাইরে কিন্তু কয়েকটা হোয়াইট কালারের ফ্লাওয়ার বসিয়ে দিয়েছি এবং কাজের ফিনিশিংটা বলবো একদম কাছ থেকে দেখিয়ে দিই। দেখুন লেসটা ডাবল লেস ক্রিয়েট করা হয়েছে এবং এই যে ইয়াগুলো জর্জেটটা জর্জেটটা একদম সফট জর্জেট এবং এটার নিচে যে ইনারের অংশটা দেখুন একদম সফট পিওর ভেক্সি বয়েল তৈরি, একদম সফট পিওর ভেক্সি বয়েল, যাতে বাচ্চার কোনো জায়গায় কোনো প্রকারের কোনো ইচিং না হয় এবং পেছনে খুব সুন্দর করে বাটন করা যাতে বাচ্চাকে পরাতে কোনো প্রবলেম না হয় এবং বাটনের নিচে আমি আবার একটা গোলাপের ফ্লাওয়ার দিয়ে দিয়েছি এবং এই বাটনগুলো খুব ইজিলি আপনারা খুলতে পারবেন, আটকাতে পারবেন। তো অনেকেই বলে যে চেইন ইউজ করতে নিষেধ করে, এখানে আমি চাইলে একটা চেইন ইউজ করতে পারতাম, কিন্তু এই আপুটার আগ্রহ ছিল যে যেন চেইন না দিই, কারণ চেইনে নাকি বাচ্চা পিছনে ব্যথা পেতে পারে, অনেক ছোট বাচ্চা যেহেতু, সেহেতু সে চেয়েছে যেন আমি পিছনে খুব সুন্দর করে বাটন করে দিই আড়ং কোয়ালিটির করে। তো দেখুন ভিতরটা টোটালটা একদম ভেক্সি বয়েল দিয়ে মোড়ানো এবং রং কষ একদম গ্যারান্টেড সহ, এবং বাইরেটা অনেক গর্জিয়াস। তো ছোট বেবিদের ড্রেস কিন্তু এত সুন্দর গর্জিয়াস এবং ভেতরটা একদম সুতি দিয়ে মোড়ানো এরকম হয় না। এবং আপু একটা ফিতাও চেয়েছিল যেন একটা ফিতা বেঁধে দেই, যেন বাবুকে একটু ফিটেস্ট লাগে, বেশি ঢিলা ঢিলা না হয় এই জন্য। তো আপুর যেরকম মোট কথা চাহিদা ছিল আমি সবটা কমপ্লিট করার চেষ্টা করেছি। আসলে এটাই হচ্ছে কাস্টমাইজ প্রোডাক্টের বেনিফিট, যে আপনি যেভাবে চাইবেন তো সেভাবে করিয়ে নিতে পারবেন। আর আপুরা যারা এই যে দেখুন নিচের অংশটাও দেখায়, নিচের অংশটাও পিওর সফট কটন একদম ভেক্সি ভয়েল দিয়ে তৈরি করা। তো আপুরা যারাই আপনারা কাস্টমাইজ প্রোডাক্ট নিতে যাই চাচ্ছেন ঈদের জন্য, তাদেরকে বলবো একটু দ্রুত নক করবেন, কারণ আমি হাতের কাজগুলো না ঈদের মধ্যে একদম প্রচুর আমার হ্রাস হয়ে পড়বে, কারণ আমি যেহেতু ভ্যারাইটিস আইটেম নিয়ে কাজ করি, হাতের কাজগুলো কিন্তু আমি তখন নিতে পারবো না, কারণ এটা সম্ভব না। কারণ আমার যে গার্মেন্টস ফ্যাক্টরিটার সাথে ডিল ছিল সেটা বর্তমানে আসলে স্থগিত রয়েছে, এটা আমি একদম নিজের হাতে করে তৈরি করে দিই। আর কিছু কিছু আপুর ডিমান্ডেই থাকে যেন আমি নিজের হাতে তৈরি করে দিই, গার্মেন্টসের কাজের কোয়ালিটির ফিনিশিং নাকি এত বেশি সুন্দর হয় না। তো যাই হোক, এই দেখুন আসলে নিজের হাতের কাজের কোয়ালিটিটা যেরকম হয়, গার্মেন্টস থেকে হাজারটা কর্মী ঘুরিয়ে সেই কাজটা করালে অত বেশি সুন্দর হয় না। এই সফট সুন্দর গাউন, রেড রেডিস্ট গাউনটা আপনারা কিন্তু ঠিক এভাবে কাস্টমাইজ করিয়ে নিতে পারেন, কিংবা আপনারা যদি কিছুটা ডিফারেন্ট করে করিয়ে নিতে চান সেটাও করিয়ে নিতে পারেন। তো যারা যারা ছোট বাবুদের মা আছেন কিংবা আপনারা কেউ গিফট করতে চাচ্ছেন, নতুন বাবু হয়েছে তাদের, তারা কিন্তু দ্রুত এই কম্বোটি নিয়ে নিতে পারেন। এবং কম্বোটি রয়েছে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, আপনারা চিন্তাই করতে পারবেন না, কারণ বেবি প্রোডাক্ট বানাতে যে কী পরিমাণ ঝামেলা এটা একমাত্র যারা বানায় তারাই জানে। এবং বেবি প্রোডাক্টের কিন্তু সব সময় তুলনামূলক দামটা বেশি হয়। তো ড্রেসের সৌন্দর্যটা আসলে আপু হাতে পেলেই বেশি খুশি হয়ে যাবে, বেশি ভালো লাগবে, কারণ এই ড্রেসের সৌন্দর্যটা আমি সত্যি কথা বলতে ভিডিওর মধ্যে মনে হচ্ছে কি ফুটিয়েই তুলতে পারছি না, এতটা সুন্দর এই ড্রেসটা। এই রেডিস্ট গাউনটা চলে যাবে খুব দ্রুত, পার্সেল করে পাঠিয়ে দেওয়া হবে। তো আমার যত পরিমাণ ফটোশ্যুট ছিল আমি করে রেখেছি। আপনারা যারা ঠিক সেমভাবে অর্ডার করতে চান তারা কিন্তু রূপকথার রাজ্যের পেজে অর্ডার করে ফেলতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।